আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ সরস্বতী পুজোর দিন আমি আমাদের বাড়িতে যেভাবে কুলের চাটনি হয়, অনেকভাবেই তো হয়, আজ আমি করে দেখাবো। এটা করতে আমি যেহেতু আমার 500 গ্রাম কুল নিয়েছি, তাই আমি অল্প একটু হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা একটু আগে টেলে নিচ্ছি, যাকে বলে ড্রাই রোস্ট। হ্যাঁ, এটাকে একটু আধ কোটা করে রেখে দেবো পরে দেওয়ার জন্য, তারপরে রান্নাটা শুরু করব। আপনারা কে কীভাবে আজকের পালন করছেন, কার বাড়িতে কি স্পেশাল মেনু থাকে কিছু, আমাদের বাড়ির কুলের চাটনিটা আমি যেভাবে করব আজকে সেইভাবে হবে, দেখাচ্ছি। এটা একটু নেড়ে নিই, একটু নেড়ে টেলে আমি ঢিমে আঁচে করে রেখেছি। হ্যাঁ, একটু টেলে এটাকে একটু কুটে রাখবো। এবার হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। এই যে মশলা ভেজে ঠান্ডা করতে দিয়ে দিলাম, এটাকে একটু কুটে নেব। এইবার আমি মূল রান্না শুরু করছি। কড়াইতে একটু সর্ষের তেল দেবো, একটু তেলটা বেশি লাগবে। কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা একটু গরম হবে, একটু গ্যাজলাটা মরে এলে এই পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম অল্প। কুলটাকে আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করে একটু হাতে ভেঙে ভেঙে নিয়েছি। কুলগুলো খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালোই বাজার থেকে পেয়েছি আর কি। এবার কুলটাকে আমি ঢেলে দেব। একটা গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম কুলের সাথে, কুলটা একটু নাড়ব। আমার ব্যাপারটা হচ্ছে কি, একটা গল্প, এটা হচ্ছে আমার বড় হয়ে ওঠা একান্নবর্তী পরিবারে। আমার না গলার অবস্থা খুব খারাপ, খুব জোর ন্যাজালে হয়েছে, অ্যালার্জি। হ্যাঁ, তাই কথা বললেই গলা চোখ ধরে যাচ্ছে। তা কোনোদিনই সেই আমি খাবো বা আমার জন্য মা বিশেষ রান্না করছে এরম ব্যাপার আমাদের কোনোদিনও ছিল না। আমাদের চিরকালই হয়েছে একান্নবর্তী পরিবার, সবার জন্য একটা বড় রান্না, এইভাবেই আমরা খেয়েছি। ইন্ডিভিজুয়ালি আমি ভালোবাসি স্পেশাল, সেইটা আমার মা রান্না করছেন, সেভাবে আমরা বড় হইনি। মানে এখন যেটা ভাবতে অবাক লাগে, বা অনেকে যখন বলেন তখন অবাক লাগে। তা যাই হোক, আমার মনে হয় আমাদের দিনটা খুবই ভালো ছিল। আচ্ছা, নুনে কুলে একটু নুনটা বেশি দেবো, হ্যাঁ, অন্য চাটনির থেকে প্রায় কোয়াটার চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার নাড়বো। তা সেই হেতু যে কোনো রান্না এইভাবে হতো বড় করে, আর সেইভাবে খেয়েই আমরা বড় হয়েছি। স্মৃতিতে যেটুকু যেটুকু এখনও আছে সেটুকু করার চেষ্টা করি, কারণ যে গুরুজনরা করতেন তারা কেউই আর নেই। খুব যে একটা গিয়ে ডিটেলসে শিখবো তা পারি না, তাও যেটুকু স্মৃতিতে আছে সেইটুকু করার চেষ্টা করি। ওই দুধের স্বাদ ঘোলে মেটানো। এইবার দিয়ে দিলাম সিকি চামচ, কোয়ার্টার স্পুন হলুদ। এটা এবারে ভাজা হয়ে ধরে ধরে আসছে। আমি এই সময় দিয়ে দেবো পুরো বড় বড় দুটো গোটা টমেটো। কম আঁচেতে ওইভাবে টমেটোটাকে এর সাথে একদম নরম করব। আমাদের তো এখনও হয়তো ছেলেপুলেদের, আমাদের সময় তো খুব বেশি একটা বাইরের খাবার জানতাম না, চলও ছিল না। সন্ধেবেলা যাবো গিয়ে রেস্টুরেন্টে খাবো, এটা তো আমাদের কাছে ছিল সোনার পাথর বাটি আর কি, ভাবতেই পারিনি। তা সেই সময় এইসব রান্নাগুলো যেন মনে হতো অমৃত, তাই না? সরস্বতী পুজোর দিন একটু খিচুড়ি হবে, সকালবেলা লুচি হবে, তারপরে কুলের চাটনির জন্য তো, কুলের জন্য তো সব আকুল আকুলি বিকুলি যাকে বলা চলে। এখনকার ছেলে মেয়েদের ভেতরেও কি আছে আমি ঠিক জানি না। তারা তো অনেক খাবার খায়, অনেক সস, অনেক কিছু। আমাদের কাছে তো সসই এসছে অনেক পরে, বেশ বড় হবার পর, মানে স্কুল টুল বা কলেজের প্রথম বা স্কুল শেষ এরম সময় আমরা এত ব্যাপক টমেটোটা পেয়েছি আর কি। হয়তো নিশ্চয়ই ছিল, খাবার তো আর নতুন করে কিছু হয় না, মানে আমাদের কাছে অ্যাভেলেবেল এটা। ছোটোবেলায় এসব ছিল না। ছোটোবেলায় এসব আচার, প্রচুর আচার হতো বাড়িতে, প্রচুর। আমার মা এই টমেটোর আচার করে রেখে দিতেন, আর প্রত্যেক আত্মীয় স্বজন চেনা জানা যে আসতো তাকেই একটা, তখন চীনামাটির জার হতো, জারে করে বানিয়ে বানিয়ে দিতেন, রেখে দিত। সবাই জানতো যে আসলে মার কাছ থেকে এইসব আচার পাবে। এটা নরম হচ্ছে, এটা হোক। এর ভেতরে এবারে আমি একটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পুরো একটা আমসত্ত্ব এরম করে কেটে নিয়েছি। এটা যদি বেশি লোক থাকে কুচি কুচি করে নেবেন, আমার কম লোক, আমি একটু এরকম করে কিউব করে কেটে নিয়েছি। একটা আমসত্ত্ব দিয়ে দিলাম। এতে কিন্তু খেজুরও ভালো যায়, আমি খেজুরটা দিলাম না, দিলেই হয়, খেজুরও ভালো যায়, মানে বাড়ে জিনিসটা। আচ্ছা, এইবার এটা দিয়েও কিন্তু আমি নাড়বো, নাড়ানাড়ি করতেই হবে, ঝপ করে এটাকে ছেড়ে দিলে হবে না, একটু নাড়তে হবে, মানে সব জিনিসগুলোর সাথে, বলে না নাড়ার সাথে একটা তার আসে, সেই তার আর কি। এটাকে এরকম নাড়তে নাড়তে গ্যাসটাকে আমি এখন একটু মাঝারিতে রেখেছি, যাকে লো টু মিডিয়াম বলে, মাঝারিতে রেখেছি। এরপরে এটাকে না একটু লোয়ে করে দেবো, যাতে করে এর ভেতরে যে কি বলবো জুস, রস যেটা আর কি বাংলায়, সেটা যাতে আস্তে আস্তে একটু বেরোনোর চেষ্টা করে। টমেটো থেকে, আমসত্ত্ব থেকে, ফাটা কুল থেকে খুব একটা বেরোবে বলে মনে হয় না, এখন তো নতুন নতুন। যাই হোক, তবু এই রস রস ভাবটা হবে। আমি পুরোটা চিনিতে করছি, হ্যাঁ, এটা কিন্তু আখের গুড় দিয়ে আর চিনি মিশিয়েও খুব ভালো হয়, ভীষণ ভালো হয়। কি সুন্দর হয়ে আসছে না কালারটা। এটা এখন মিডিয়াম টু লোতে আছে, কেন বাড়াচ্ছি না, বাড়ালে তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে একদম লো করে দেবো, বেশ একদম সিম মতন করে দিলাম। হ্যাঁ, সিমে এবার এটাকে একটু নাড়বো, এরম ছেড়ে দিলাম। এই যে রসটা দেখা যাচ্ছে একটু একটু করে ফুটে ফুটে উঠছে, আমসত্ত্বটাও সফট হয়ে যাবে, মানে ভালো লাগবে। এই রকম পর্যায়ে এই যে একটু একটু করে ফুট খাবে, সাইড দিয়ে দিয়ে ফুট আসছে একটু একটু, ধীরে ধীরে ঢিমি ঢিমি। এটা হোক একটু। আচ্ছা, মিনিট দুয়েক পর আঁচটা বড় করে দিলাম। হ্যাঁ, একটু বড় করে দিলাম আঁচটাকে, মিনিট দুয়েক রেখেছিলাম একটু সিমে, এখন আবার বড় করে আবার এটাকে নাড়ানাড়ি করছি। একটু উপজে উপজে ফুটটা আবার খেয়ে উঠবে, উঠলে চিনি ঢেলে দেবো। চিনিটা প্রথমে দিলে একটু জল জল ভাব হয়ে যাবে, ওই জন্য চিনিটাকে পরে দিচ্ছি, তাতে বেশ একটা সুন্দর চাটনির মতন লাগে। একটু কুলগুলোকেও যেগুলো একটু ফাটাতে পারিনি সেগুলো একটু ফেটে যাক, একটা দুটো ফাটেনি সেগুলোকে একটু ফাটিয়ে দিচ্ছি। কিছু গোটা মুখে পড়লে ভালো হয়ে ফেটে যাচ্ছে একদম। এই ঢিম করলাম বলে খুব ইজি হয়ে গেল ব্যাপারটা। এখন একটু আঁচটা জোরে আছে। হ্যাঁ, এইবার চিনি দিয়ে দেবো, বেশ দরাজ হাতেই দেবো। হ্যাঁ, অনেকটা চিনি দিয়ে দিলাম যাতে টক ভাবটা না থাকে। কুলের একটা থাকবেই, সেটা কেউ কাটাতে পারবে না, তাও যেন ব্যাপারটা বেশ একটা। এবার চিনিটাকে গলতে দেবো এর সাথে। আমি এখন এই মুহূর্তে বড় আঁচে রেখেছি চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। তারপর আবার একটু সিম করে সামান্য একটু জল দেব, না দিলেও হয়, সেটা আচারের মতন করে রাখলে কিন্তু জলের দরকার নেই। আর যদি মনে হয় না একটু পাতে দেবো, বেশ একটু গড়িয়ে যাবে, একটু চাটনি খেতে হবে না আজকে, ভাজা ভুজি চাটনি এসবের সাথে খেতে হবে, তখন একটু কিন্তু জল লাগবে। এই যে কিরম ফুটে জল বেরিয়ে আসছে রসটা চিনির থেকে, আমি ব্যাপারটাকে ফুটে যাক বুঝে দেখবো, আর একটু চিনি দেবো। এইবার একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু আদা কুচি। আমি বললাম না আমাদের বাড়িতে মিষ্টি চাটনিতে একটু আদা কুচি দেওয়া হয়। এটা এবার তাহলে একটুখানি কম আছে, হতে থাক। আরও চিনি দিলাম, হ্যাঁ, মানে মোট আমি 250 গ্রাম চিনি দিয়ে দিলাম।
এরকম হয়ে গেছে একদম। আর একটু ফুটলেই নামিয়ে নেব। আমি জল দিলাম না, আমি আগেই বললাম, যারা বেশ এইটুকুতেই অনেকটা চাটনি দিতেই হবে পাতে সবার, বা একটু পাতলা চাটনি পছন্দ করেন, এরকম আচারের মতন হলে চলবে না, তারা একটু গরম জল করে এর সাথে মিশিয়ে দেবেন। আমার এটা হয়েই প্রায় গেল, আর একটু ফুটবে, সিমেই রয়েছে। ফুটলে নামিয়ে দেবো। যার যা রিকোয়ারমেন্ট সে সেইভাবে এটাকে বানাতে পারে, এরকম আচারের মতন করেও বানাতে পারে। আর একটু ফুটলে আমি ওই কুটে রাখা মশলাটা দিয়ে ব্যাস ঠান্ডা করে হয়ে গেল কুলের চাটনি। কীরকম লাগছে দেখতে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আমাদের বাড়ির এই কুলের চাটনির নিয়মটা আপনাদের কেমন লাগলো। গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে এই কুটে রাখা মশলাটা পাঁচ ফোড়ন একটু, তার সাথে একটু জিরে আলাদা দিয়েছিলাম সেটা দেখাইনি, একটু লঙ্কা দিয়ে ভেজে ওপরে এই ছড়িয়ে দিলাম। এইবার এটা এরকম মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা হলে ব্যাস হয়ে গেল সুন্দর একটা কুলের চাটনি। আপনারা প্লিজ পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আর আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকবেন। বেশ কিছুদিন একটু শরীরের জন্য আমি ভিডিও করতে পারিনি, অসুবিধা ছিল, এখনও যে পুরোপুরি সুস্থ তা না, তবু আজকের দিনটা আনন্দের দিন, একটু ঘরে রান্না করব না তাই আমি করছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা খুব আনন্দ করুন, ভালো থাকুন। একটু ঠান্ডা হলে আমি বাড়ব। দেখুন কেমন লাগছে এই কুলের চাটনি। আমাকে জানাবেন, হ্যাঁ, বানাবেন, খাবেন, খাওয়াবেন। সবাই ভালো থাকবেন।